ভাবি নাই যে এরকম সেবা পাবো বা এরকম পা লাগানো পা এরকম ভাবে আঁটবো বা আবার সফলতা আবার ফিরে পাইবো, এরকম কোনো ভাবি নাই। এখন আমি ইচ্ছা করি যে আমি মনে হয় দেশ ভ্রমণ করতে পারবো।
আসসালামু আলাইকুম, স্টেপ রিহ্যাবিলিটেশন পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা একটা সফলতার গল্প বলবো। আমরা জানি যে জীবনে অনেক চড়াই উতরাই থাকে, অনেক দুঃসময় আসে, দুঃসময় পেরিয়ে আবার সুসময় আসে। এই দুঃসময় থেকে সুসময়ে পদার্পণ করা এটা একটা লম্বা প্রসেস। এই প্রসেসে আমাদের অনেক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়, অনেকের সহযোগিতার প্রয়োজন হয়, অনেকের সহযোগিতার হাতের প্রয়োজন হয়। আজকে আমরা এই গল্পটা শেয়ার করব এই কারণেই, কারণ আমরা জানি যে সফলতা থেকে কিভাবে মানুষ অনুপ্রাণিত হয়। একজন মানুষ তার জীবনের যে গতির পরিবর্তন, সেই পরিবর্তনের সাথে সাথে তার এই পরিবর্তন কিভাবে সমাজ পরিবর্তনে ভূমিকা রাখে, সেরকম একটা গল্পই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপনাদেরকে পরিচয় করে দিব এমন একজনের সাথে যিনি জীবনের দুঃসময়টা পেরিয়ে এখন উনি সুসময়ে আছেন। ওনার নাম ইব্রাহিম সরকার ভাই। উনি একটা দুর্ঘটনায় পতিত হন, তারপর ওনার জীবনে যে দুঃখ নেমে আসে সেই দুঃখ থেকে উত্তরণের যে গল্প, সেটাই আজকে আপনাদেরকে উনি শোনাবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম সরকার। যে একটা দুর্ঘটনায় মানে নিরাশ হয়ে গেছিলাম যে একটা অ্যাক্সিডেন্টে, তখন আমি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তখন আমাকে ঢাকা মেডিকেল সেন্টার আনে আনে আনার পরে তখন ডাক্তার বললো যে আমার পা কাটা লাগবে। তখন আমি অনেকটা হতাশায় পড়ে গেলাম যে জীবনে কি করব পা কাটা গেলে। তারপর আমি চিন্তা ভাবনা করলাম যে কি করা যায়। তখন ডাক্তারের পরামর্শ দিল যে বললো ঠিক আছে দেখেন আপনার পা কোনো মতে রাখা যাবে না, যত টাকা ব্যয় করেন কোনোভাবে আপনার পা রাখা যাবে না, যদি পা রাখতে যায় তাহলে আপনি হয়তো মারা যেতে পারেন। যেভাবে এক মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে, সতেরো ব্যাগ রক্ত লাগছে। তারপর ডাক্তার বললো যে আপনি নিচে আমার ফ্যামিলিতে বললো যে পা কাটার পরে সে অনেকটা ভালোভাবে চলাফেরা করতে পারবে, যে আমি একটা ঠিকানা দেবো কৃত্রিম পা লাগাবেন। আমি বললাম কৃত্রিম পা লাগালে কি হইব, এই যে মানুষের দেয় কৃত্রিম পা লাগায়, লাগানোর পর ঘা হয়ে যায় পা, ওই আরো ভিতরে বয়ান দিয়ে গেল গা। তখন যদি আমার কিডনি ড্যামেজ হয়ে যায় বা মেরুদণ্ড হাড্ডি যদি ক্ষয় হয়ে যায়, এরকম চিন্তা ভাবনা করলাম। আসার পর ডাক্তার আমার খুব ভালো, মানে আমার অনেকটা হেল্প করছে, অনেক শক্তি দিচ্ছে ডাক্তার। আমি আমার মামা এখানে আসলাম, তো আসার পরে মানে রাতে আসলাম, রাতে আসলার পরে বাবু মামা একসাথে কথাবার্তা বললো, বলার পরে যে পা লাগালাম আল্লাহর রহমতে। আজকে আমি পা লাগানোর পর মানে এই যে যে চিন্তাটা আমার ভিতরে ছিল আজকে চিন্তাটা আমার মুক্ত হয়ে গেছে গা। আজকে আমি দোকানদারি করে আমি একটা মুদি দোকান দিছি, যত মুদি দোকান সামান লাগে সব আমি বহন করি, এটা সব আমি আনি আনি আনার পর মনে করেন আজকে দীর্ঘ মানে আমি এখানে আসছি মানে আমি প্রায় সাত মাস পর, বলছে ডাক্তার বলছে তিন মাস পর পর আইবেন, আমি আই না। তো বাবু মা করলে কি যে তোমার আপনি যখন সমস্যা তখন আইবেন, ছয় থেকে সাত মাস পর আইছি, আমার কোনো সমস্যা আমার কোনো কিছু নাই। কেউ আসলাম যে দেখা করতে হয়, যে আজকে আসলাম এসে পরিচয় অন্য জায়গায় আপনার অফিস চেঞ্জ করছেন, আজকে দেখে গেলাম যে না আসতে পারি। তো অনেক সুযোগ সুবিধা। আবার এই জায়গায় আরো একটু দিচ্ছে যে আপনারা যে পনেরো বছর সার্ভিস একবার ফ্রি, আসা যাওয়া এই পর্যন্তই, কষ্ট এসে আর কোনো হয়রানি নাই। এখানে আসি, আসার পর দেখাই সুন্দরভাবে আপনারা আমাকে সেবা করতেছেন। আল্লাহর কাছে ভাবি নাই যে এরকম সেবা পাবো বা এরকম পা লাগানো পা এরকম ভাবে আঁটবো বা আবার সফলতা আবার ফিরে পাইবো, এরকম কোনো ভাবি নাই। এখন আমি ইচ্ছা করি যে আমি মনে হয় দেশ ভ্রমণ করতে পারবো, আমি যেই কোনো জায়গায় দেশ, যে আসলাম বাসে আসছি, আমাদের বাড়ি পদ্মার উপর, তো আমাদের বাড়ি শরীয়তপুর জাজিরা, ওখান থেকে বাস আইছি এই জায়গায় আটটা বাজে রওনা করছি, যে এখন বাসে বাসি দাঁড়াই থেকে আইছি। আজকে মনে করেন প্রায় এক ঘন্টার মতো দাঁড়িয়ে আসছিলাম, কোনো অসুবিধা কোনো কিছু নাই। যে যে একটু হতাশ আমার ভিতরে যে চিন্তা ভাবনা ছিল, তা আমার এই চিন্তা আর এই যে পাটা লাগানোর পর মনে হয় না যে আমার পা কাটা, মানুষও ভাবতে পারে না পা কাটা, আমি নিজেও ভাবতে পারি না। আর যদি আমি পা দিতে না লাগাতাম তা আমি স্ট্রোক করতাম, যে কোনো মতে স্ট্রোক করতাম। ইচ্ছা করে পা নিয়ে আমি শুয়ে থাকতে পারি, পাও নিয়ে যে একটা মা ভালো মানুষ যেভাবে শুয়ে থাকে ওইভাবে আমি ইচ্ছা করে শুয়ে থাকি, মাঝে মাঝে শুয়ে থাকি আমি। এই পাওয়ার উপর পা দিয়ে বসে থাকি, যেমন মুদির দোকান যে চেয়ার, চেয়ারের উপর মাঝে মাঝে চেয়ারে বিশ্রাম লই। মানে আমি মানুষ কোনোদিন আমার ভাবতো না, আমি নিজে যখন না বলবো যে আমার পা কাটা তাহলে বলতে পারে না। আল্লাহর কাছে খুব শুকরিয়া আদায় করলাম যে আমি এমন একটা আল্লাহ তাআলা আমার কৃত্রিম পা দান করবো আমি কোনো ভাবি নাই যে আমি এই সফলতা আমি ফিরে পাবো। যা দীর্ঘ সাত বছর বিদেশ করছিলাম, বিদেশ করার পরে দেশে আসছি, ছুটিতে আসছি, আবার বিদেশ যাবো এরকম চিন্তা ভাবনা ছিল, কিন্তু অ্যাক্সিডেন্ট করলাম, মোটরসাইকেলে বাইকে অ্যাক্সিডেন্ট করার পরে আজকে সফলতা আমি আজকে আমি ইচ্ছা করলাম সব পারি আমি, মানে আমার দ্বারা কোনো অসম্ভব নাই। কোনো দশ পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত মাল আমি বহন করতে পারি, কান্দে করে আমি নিয়ে আইটে আইটে আসতে পারি। আর লাঠি ছাড়া আমার লাঠি লাগে না, লাঠিটা শুধু এই এইটুকু ব্যবহার করি, মানুষ যেন বুঝতে পারে না আমি একটু অসুবিধা আছি, মানে গাড়ি বাড়ির জন্য। কিন্তু আমি হাঁটলে আমি কোনো অসুবিধা হয় না। যেই চিন্তা করছিলাম যে এখানে একটা প্লাস্টিক লাগে না, হয়তো ওইটা আমার কোনো সমস্যা নেই, ওইটাও কোনো সমস্যা নেই। ডাক্তার ইমরান স্যার, তার অনেক মানে হাসি খুশি, তার ভালো ব্যবহার, তার মানে সব কিছু আমার কাছে ভালো লাগে। এখানে যে একটা সেবা পাই, আর ওই যে বাবু মামা, সে মনে হয় আপন মামার মতো। আমার মামার লাগে তার লাগে একটা ইন্টারেস্ট হয়ে গেছে। আমার মামা সে দেশে নাই, আছে কানাডায় আছে মামা। বাবু মানে প্রায় মাঝে মাঝে ফোন দিয়ে তার সাথে সাক্ষাৎ করি, মানে খুব একটা একটা অন্যরকম একটা ভালোবাসা হয়ে গেছে এদের প্রতি। যে আপ্যায়ন দরকার, যে সেবা পাই, সেবার কারণে মনে হয় যেন আরো সুস্থ হয়ে গেছে। সামনে ভবিষ্যতে আমি মনে করি যে না, সমস্যা হলে আগে হাতে কাছে পেতেছি, এই কারণে ভালো লাগতেছে, এই সুন্দরভাবে হাঁটতেছি। এই এলাকার মানুষ আসে, তোমার না পা কাটা, আমি কি কে পা কাটা জানেন না, তুমি সুন্দর হাঁটতেছো, এই পা কই থেকে লাগাইছো? আমি এই ঠিকানা বললাম, দেখেন যে পা লাগাইছি। এই পা এত অনেকে বলে যে কত টাকা, আমি কি বেশি না কম টাকায় লাগাইছি পা। তো কম টাকা লাগাইছো, এত সুন্দর করে তুমি হাঁটতেছো, তুমি দৌড়ও দিতে পারো, মাঝে মাঝে প্র্যাকটিস করি, দৌড়ার জন্য প্র্যাকটিস, দৌড় দিতে পারি। এরা দেখে মনে করেন খুব মানে আমার পুরো গ্রামবাসী এলাকাবাসী আমার জন্য খুব দোয়া করছে, মানে এই ভালো চলাচল দেখে এরাও খুব খুশি। এই যে আজকে আমি এখানে আইসি, আমার স্ত্রী আমি আইসা বলছি, মানে আমার কোনো অসুবিধা বলতে কিছু নাই আমার। যারা আমার মতো পা হারিয়ে যারা ঘরে বসে চিন্তা ভাবনা করতেছেন, আমি কৃত্রিম পা লাগানো আগে চিন্তা ভাবনা করছিলাম যে ঘা হয় নাকি কোনো অসুবিধা হয়নি। আজকে আপনার নিশ্চিন্তায় কৃত্রিম পা লাগাতে পারেন, অর্থ অনুযায়ী আপনারা পা লাগাতে পারেন, কোনো অসুবিধা নাই কে। এখানে পা লাগানো কোনো ক্ষতি নাই কে। আজকে আমি সুন্দরভাবে আমি হাঁটতাছি, চলতেছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না। মানে কোনো একটু অ্যালার্জি বা একটু চুলকা ভিতরে লাগানোর পরে সেই চুলকানি আমার ভিতরে নাই কে। আপনার লাগানো এবং তার সাথে পরামর্শ করলে অনেকটা বুঝতে পারবেন। চিন্তা অনুভব না করে ঘরে বসে না থেকে আপনারা পা লাগান, লাগান, নিশ্চিন্তে পা লাগান। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামীতে যেন সুন্দরভাবে ভালোভাবে যেন চলাফেরা করতে পারি এবং কি দিন কাটাতে পারি। তাই এখন আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় আমি সফলতা ফিরে পেয়েছি।